যে সকল উদ্যোক্তারা অনলাইন বিজনেস বা ই কমার্স ব্যবসার জন্য ডিবিআইডি বা ডিজিটাল বিজনেস আইডেন্টিটি সার্টিফিকেট করতে চাচ্ছেন, তাদের অনেকেরই প্রশ্ন থাকে এই অনলাইনে ডিবিআইডি আবেদনের জন্য আমাদেরকে কোন কোন কাগজপত্র বা কোন কোন তথ্যগুলো লাগতে পারে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয় সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অনলাইনে ডিবিআইডির জন্য আবেদনের ক্ষেত্রে যে কাগজপত্রগুলো লাগবে তার মধ্যে প্রথমটি হচ্ছে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের কপিটি লাগবে। একই সাথে আবেদনকারীর একটি বৈধ মোবাইল নাম্বার লাগবে। একই সাথে আবেদনকারীর একটি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। একই সাথে আবেদনকারীর টিন সার্টিফিকেট বা ট্যাক্স আইডেন্টিফিকেশন সার্টিফিকেটের কপিটি দিতে হবে। একই সাথে আবেদনকারীর একটি বৈধ ইমেল অ্যাড্রেসের তথ্য দিতে হবে। একই সাথে যে প্রতিষ্ঠানের জন্য এই ডিবিআইডির জন্য আবেদন করা হচ্ছে উক্ত প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের কপিটি দিতে হবে। এক্ষেত্রে ট্রেড লাইসেন্সের ব্যবসার ধরনের যদি ই কমার্স ব্যবসা বা IT ব্যবসা বা অনলাইন বিজনেস এগুলো থাকে, সেক্ষেত্রে কিন্তু সেটি উত্তম হয়। আর একই সাথে আরেকটি বিষয় ট্রেড লাইসেন্সে নিশ্চিত করতে হবে, সেটি হচ্ছে ট্রেড লাইসেন্সের মেয়াদ যাতে অবশ্যই থাকে, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ ট্রেড লাইসেন্স দিয়ে কিন্তু ডিবিআইডির জন্য আবেদন করা যাবে না, সেক্ষেত্রে সেটি কিন্তু ডিবিআইডি লাইসেন্স আপনারা পাবেন না। একই সাথে যে প্রতিষ্ঠানের জন্য এই ডিবিআইডির আবেদনটি করা হচ্ছে ওই প্রতিষ্ঠানের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। ওই কারেন্ট অ্যাকাউন্ট থেকে একটি ব্যাংক প্রত্যয়নপত্র বা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট নিতে হবে, সেই কপিটি কিন্তু দিতে হবে। একই সাথে যে প্রতিষ্ঠানের ডিবিআইডির জন্য আবেদন করা হচ্ছে উক্ত প্রতিষ্ঠানের যে নিজস্ব ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের লিঙ্ক বা ইউআরএলটি প্রদান করতে হবে। উক্ত ওয়েবসাইটের যে টার্মস অ্যান্ড কন্ডিশনটি রয়েছে সেখানে যাতে ইংরেজির পাশাপাশি বাংলাও থাকে সেটি কিন্তু নিশ্চিত করতে হবে। একই সাথে প্রতিষ্ঠানের যদি ফেসবুক পেজ থাকে বা অন্যান্য কোনো সোশ্যাল মিডিয়ার কোনো লিঙ্ক থাকে, সেক্ষেত্রে সেই লিঙ্কটি প্রদান করতে হবে। একই সাথে প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা বাংলা এবং ইংরেজিতে প্রদান করতে হবে। এক্ষেত্রে কিন্তু ঠিকানাটি অবশ্যই স্পেসিফিক হতে হবে। একই সাথে প্রতিষ্ঠানের অফিস ভাড়া চুক্তিপত্রের কপিটি দিতে হবে। আর অফিসটি যদি আবেদনকারীর নিজস্ব হয়ে থাকে সেক্ষেত্রে ওনার যে নামজারির কপি বা খাজনা খারিজ প্রদানের রসিদের কপিটি প্রদান করলেও হবে। একই সাথে প্রতিষ্ঠানের যদি ভ্যাট সার্টিফিকেটের কপি থাকে সেক্ষেত্রে উক্ত ভ্যাট সার্টিফিকেটের কপিটি প্রদান করতে হবে। আর ভ্যাট সার্টিফিকেট না থাকলেও কিন্তু এই আবেদনটি করা যাবে। একই সাথে প্রতিষ্ঠানের যদি অন্যান্য কোনো সার্টিফিকেট থাকে, অর্থাৎ প্রতিষ্ঠানটি যদি রেজিস্টার অফ জয়েন্ট স্টক বা আরজেএসসি কর্তৃক নিবন্ধিত হয়ে থাকে সেক্ষেত্রে ওই আরজেএসসির সার্টিফিকেট অফ ইনকর্পোরেশনের কপিটি প্রদান করতে হবে। বা প্রতিষ্ঠানটি যদি দেখা যাচ্ছে যে ইক্যাপ থেকে নিবন্ধিত হয়ে থাকে বা অন্য কোনো অথরিটি থেকে নিবন্ধিত হয়ে থাকে সেই সার্টিফিকেটের কপিটি প্রদান করতে হবে। তো এ সমস্ত ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনারা অনলাইনে ডিবিআইডির জন্য আবেদন করতে পারবেন। এই আবেদনের পরবর্তীতে কিন্তু এই আবেদনটি যথাযথভাবে করার পরবর্তীতে এই আবেদনটি রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টকের কর্মকর্তারা এই আবেদনের কাগজপত্রগুলো যাচাই বাছাই করে দেখে তারা যদি সন্তুষ্ট হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই ডিবিআইডি লাইসেন্সটি প্রদান করবে। তো এই বিষয় নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।